আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে লো কোমড ঢালাই দিতে হয় এবং লো কোমড কিভাবে বসাতে হয় এবং ফ্লাশ ট্যাঙ্কের পাইপ কিভাবে লো কোমোডের পিছনে দিতে হয়, কত মাপে দিবেন, এটা আপনাদের দেখাবো। ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন। আমরা এখন কোমোডের পাইপ দিয়ে রেখেছিলাম, এটা কেটে দিব। ভিউয়ার্স, আমরা এখন এই পাইপটি একদম ফ্লোর লেভেল করে কেটে দিব। ভিউয়ার্স, আমরা খুব স্মুথ করে পাইপটি একদম সমান করে কেটে দিয়েছি। দেখুন, আপনারা সেম ঠিক এভাবে কেটে দিবেন। আমরা পিছনে পাইপের পিছন থেকে কত রেখেছি সেটা দেখুন। ভিউয়ার্স, আমাদের 10 ইঞ্চি রয়েছে, আমরা 10.5 ইঞ্চি দিয়েছিলাম পিছনে। আমরা এখন কোমরটি বসিয়ে নিব। ভিউয়ার্স, আমরা সাইডে মাপ দিয়ে দেখে নিব ঠিক আছে কিনা। এখানে ঠিক রয়েছে, এই পাশেও ঠিক রয়েছে। এখন আমরা বিপরীত পাশে দেখে নিব। এই পাশেও আমাদের ঠিক রয়েছে, এই পাশেও ঠিক রয়েছে। এখন পিছনে দেখে নিব, সঠিক রয়েছে। আমাদের দুই সাইডে সঠিক রয়েছে। এখন আমরা স্পিড লেভেল দিয়ে দেখে নিব যে আমাদের এটা কোনো দিকে ঢালু রয়েছে কিনা। ভিউয়ার্স, আমরা স্পিড লেভেল দিয়ে দেখে নিব ঠিক রয়েছে কিনা। দেখুন, আমার বাবেলটি মাঝখানে রয়েছে এবং এভাবে দেখুন আমাদের লেভেলটি ঠিক রয়েছে। এই পাশে দেখুন আমাদের স্পিড লেভেল ঠিক রয়েছে। আমরা এভাবে সামনে একটি ইট দিয়ে এটা লেভেল ঠিক রাখার জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, কোমোডের ভিতরে যাতে কোনো সিমেন্ট বালু না ঢোকে সেজন্য আমরা সালা দিয়ে ঢেকে দিলাম। ভিউয়ার্স, আমাদের কোমরটি যাতে নড়াচড়া না করে সেজন্য আমরা ইট দিয়ে চাপ দিয়ে দিব যাতে কোনোভাবেই নড়াচড়া না করে।
ভিউয়ার্স, আমরা একটি তক্তা বসিয়ে নিলাম সামনে। এই কাঠ দিয়ে আমরা ঢালাই আটকাবো। দেখুন আমাদের এখানে রয়েছে 35 ইঞ্চি এবং ওই পাশেও ঠিক 35 ইঞ্চি রয়েছে। ভিউয়ার্স, আমাদের কোমোড বসানো শেষ এবং তক্তাটাও আমরা দেখে নিলাম ঠিক রয়েছে কিনা। আপনারা অবশ্যই ওয়েস্ট থেকে 1.5-2 ইঞ্চি ক্লিয়ার রাখবেন যাতে টাইলসে মিলে যায়। এখন আমরা এখানে ঢালাই দিয়ে দিব। ভিউয়ার্স, আমরা ঢালাই দিয়ে দিলাম। আমাদের ঢালাই যাতে কম লাগে সেজন্য আমরা কিছু ইটের টুকরা দিয়ে দিচ্ছি, যাতে অল্প ঢালাই আমাদের কাজ হয়ে যায়, কারণ আগে থেকে এই ব্লোরটা ঢালাই করা রয়েছে, ডাবার বা ফাটার কোনো সম্ভাবনা নেই। আমরা কিছু ইটের টুকরা দিয়ে দিলাম।
দুর্বল।
এলাইন আটকেছে যে। ভিউয়ার্স, আমরা এখন পাইপটি দিয়ে দিব। দেখুন আমাদের পাইপটি কাটতেছে না, অবশ্যই কাটতে হবে। আমরা ওয়ালের পিছন থেকে 1 ইঞ্চি ক্লিয়ার রাখবো, ক্লিয়ার রেখে কেটে দিব। হ্যাঁ,
কালকে আমি ব্যস্ত আছিলাম, বেড়া বড় অসুস্থ আছিল, হাসপাতালে গিয়ে
1 ইঞ্চি ক্লিয়ার। ভিউয়ার্স, আমরা পাইপটি লাগিয়ে দিলাম। দেখুন আমরা 1 ইঞ্চি ক্লিয়ার রেখেছি পাইপটি।
আমি
তারপর রোদে ঢালাই ফেললেন।
আমরা কিন্তু টাইলসের জন্য 2 ইঞ্চি ক্লিয়ার রেখেছি। দেখুন ভিউয়ার্স, আমাদের কোমর নড়াচড়া হয়েছে কিনা সেটা আবার দেখে নিব। দেখুন অ্যাকুরেট রয়েছে। এই পাশেও দেখে নিব, সেম ঠিক রয়েছে। এভাবেও দেখে নিব, ঠিক রয়েছে আমাদের লেভেলটি। ধন্যবাদ।